নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এবং সকাল সকাল দুটো ভালো খবর রয়েছে আপনাদের জন্য এবং আপনারা ইতিমধ্যেই আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সেই খবরগুলো দেখেছেন, সেই কার্ডগুলো দেখেছেন। একটু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব সেই বিষয়ে। এবং Mohun Bagan এর সঙ্গে একটা জল্পনা চলছিল যে তারা ডুরান্ড কাপ খেলবে কিনা। আপনারা জানেন যে যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডও তারা পায়নি, ডুরান্ড কমিটি সেটা অধিগ্রহণ করে নিয়েছিল, ফলে তাদেরকে নিউটাউন সেন্টার অফ এক্সেলেন্সে তাদেরকে প্র্যাকটিস করতে হচ্ছিল। কিন্তু চারটি শর্ত দেওয়া হয়েছিল Mohun Bagan এর তরফ থেকে ডুরান্ড কমিটিকে এবং সেই শর্তগুলি মেনে নিয়েছে ডুরান্ড কমিটি। ফলে আর কোনো সমস্যা থাকছে না আপাতত ডুরান্ড খেলতে Mohun Bagan এর। এবং আগামীকাল থেকেই হয়তো যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলনে ফিরতে চলেছে Mohun Bagan দল, নাম্বার 1। এবং নাম্বার 2 যে গুরুত্বপূর্ণ খবরটা যেটা রয়েছে, Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে কিন্তু ফেডারেশনকে একটি চিঠি দেওয়া হয়েছে, যেখানে পরবর্তীতে ডুরান্ড কাপ শুধুমাত্র ভারতীয় খেলোয়াড়দের জন্যই রাখা হোক। আমরা জানি যে ISL এ বিদেশিরা খেলেন এবং সেখানে বিদেশিদের দাপাদাপিতে ভারতীয় খেলোয়াড়রা সেভাবে সুযোগ পান না, ফলে ভারতীয়দের জন্যই এই ডুরান্ড কাপটা রাখা হোক। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু Mohun Bagan ম্যানেজমেন্টের তরফ থেকে ফেডারেশনকে চিঠি দেওয়া হয়েছে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
ইতিমধ্যেই সূচি ঘোষণা হয়ে গিয়েছিল ডুরান্ডের, সেখানে East Bengal ও Mohun Bagan এক গ্রুপে ছিল না। বিগত কয়েক বছর ডুরান্ডে যেটা হয়েছিল, Mohun Bagan ডুরান্ড খেলবে না এমন একটা কথা দীর্ঘদিন শোনা গেলেও উভয় পক্ষই একটি সমঝোতায় আসার কথা চিন্তা করেছে। তবে ডুরান্ড কখনো খেলবে না Mohun Bagan, সেটা কিন্তু কখনো তারা জানায়নি। সূত্রের খবর অনুযায়ী চারটি বিষয়ে Mohun Bagan ডুরান্ড কমিটিকে চিঠি দিয়ে জানিয়েছে, এগুলি পেলে তাদের ডুরান্ড খেলতে আর কোনো সমস্যা নেই। তাদের মধ্যে প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেহেতু ডুরান্ডের জন্য যুবভারতী সংলগ্ন প্র্যাকটিস গ্রাউন্ড এখনও সম্পূর্ণ ডুরান্ড কমিটির আওতায়, তাই Mohun Bagan অনুশীলনের সমস্যা হচ্ছে। সেই অনুশীলনের সমস্যা যাতে না হয় সেই কারণেই যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ড তারা চেয়েছিল এবং খবর অনুযায়ী সেই প্র্যাকটিস গ্রাউন্ড Mohun Bagan কে দেয়া হচ্ছে অনুশীলনের জন্য, যে কারণে Mohun Bagan এর বিশেষ আর কোনো সমস্যা থাকছে না খেলার জন্য। এছাড়াও ডুরান্ড কমিটির টিকিট নিয়ে Mohun Bagan সুপার জায়ান্টের কিছু বক্তব্য ছিল, কিন্তু উভয় পক্ষ বসে সেই বিষয়গুলি সমাধান হয়ে গিয়েছে বলেও শোনা যাচ্ছে। এরকম কয়েকটি বিষয়ে শর্ত দিয়েছিল Mohun Bagan. তাদের মধ্যে একটি শর্ত ছিল দুটি দল Mohun Bagan ও East Bengal এক গ্রুপে খেলবে না। সেই শর্ত আগেই সলভ হয়ে গিয়েছিল। যদি দেখা হয় দুই দলের, তাহলে নকআউটেই দেখা হবে। সে বিষয়ে আগেই ডুরান্ড কমিটির সহমত হয়েছিল Mohun Bagan এর সঙ্গে।
এদিকে আরও একটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে, যদিও সেটি ডুরান্ড কমিটির সঙ্গে সম্পর্কযুক্ত নয়। ডুরান্ড কাপেও ভারতীয় ফুটবলার খেলানো হোক, বিদেশিদের ছাড়াই ডুরান্ড চলুক। দেশীয় খেলোয়াড়রা ISL এ সেভাবে সুযোগ পান না বিদেশি খেলোয়াড়দের দাবাদাবিতে। সেই মর্মে Mohun Bagan সুপার জায়ান্ট ফেডারেশনকে একটি চিঠিও দিয়েছে যে পরবর্তীতে ডুরান্ড শুধুমাত্রই ভারতীয় খেলোয়াড়দের জন্যই রাখা হোক। সব মিলিয়ে ডুরান্ড কাপ খেলতে আর কোনো সমস্যা থাকছে না Mohun Bagan.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।